তোর দিলাম বিছাইয়া বৈশাল
তোমার উপমা তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়।
হলো পাগল পাগল।
এবার নিজ গলায় গান গেয়ে ভাইরাল হলো তারকারা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সাম্প্রতিক ভাইরাল হয়েছে তারকাদের নিজ কণ্ঠে খালি গলায় গান। সাম্প্রতিক পরিমনি খালি গলায় একটি গান গায়, আর গানের শিরোনাম ছিল অন্তর দিলাম বিছিয়া।
তোর দিলাম বিছাইয়া বৈশাল।
আবার এদিকে বেশ কয়েকদিন আগে অপু বিশ্বাস খালি গলায় গান গেয়েছিল শাকিব খানের প্রিয়তমা গান।
শুধু তোমার উপমা তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়।
এদিকে বুবলি অভিনীত জঙ্গল সিনেমার গান গেয়েছিল।
হলো পাগল পাগল।
প্রিয় ভিউয়ার্স, এই তিন তারকার খালি গলায় গান গাওয়া কার গানটি আপনাদের ভালো লেগেছে তা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।